নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য কিন্তু আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা আপনাদের সমস্যার সমাধান কিন্তু খুঁজে পাবেন। ঠিক আছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের সমস্যার সমাধান করার জন্য কিছু জিনিস দিয়ে থাকি, যেগুলো করলে কিন্তু আপনারা অবশ্যই রাস্তা খুঁজে পাবেন, কিছু না কিছু একটা রাস্তা বা উপায় কিন্তু খুঁজে পাবেন। আচ্ছা, আজকে বলবো আপনার মনের ভয়ভীতি যদি ঢুকে গেছে কোনো কারণে, কোনো কাজ নিয়ে হোক, কোনো কিছু, যে কোনো কিছু নিয়ে হোক, যদি মনের ভয়ভীতি ঢুকে গেছে তাহলে সেটা আপনি কিভাবে বের করবেন? কারণ মনের ভয়ভীতি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এগিয়ে যাওয়ার জন্যে কিন্তু আমাদের প্রচণ্ড মনের ভয়ভীতিকেই পিছিয়ে দেয়। তা সেই কারণে সেটা কি করবেন, এই আপনার মনের ভয়ভীতি কাটিয়ে দূর করিয়ে আপনি এগিয়ে যাওয়ার জন্যে সামান্য একটু উপায় যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই মনের ভয়ভীতি থেকে, কনফিডেন্স লেভেল থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তার জন্য কী করবেন, অবশ্যই বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনার কাছে যাবে। আর আরেকটা কথা বলবো, আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন থাকুক না কেন সব জায়গায় ঘুরে এসে লাস্টে একবার আমার কাছে চলে আসবেন। আশা করি সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে। যাই হোক, কাজের কথা আসি। আপনার মনের ভয়ভীতি যদি ঢুকে গেছে সেটাকে আপনি দূর করবেন কি করে? ধরুন আপনার কাছে কেউ অনেক অর্থ পায়, ধরুন আপনার সঙ্গে কারোর একটা সম্পর্ক নষ্ট হচ্ছে, ধরুন আপনার কাজের জায়গায় কোনো কিছু কারোর সাথে একটা বিবাদ আছে বা কারোর মনের মতো আপনি হতে পারছেন না, সেখান থেকে একটা ভয়ভীতি হতে পারে। ধরুন আপনার পরিবারের হোক বা পরিবারের বাইরে হোক কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেন, সেটাও হয়তো আপনার মনের মধ্যে কাজ করছে, ভয়ভীতি করছে। হয়তো আপনি কোনো কাজ এগিয়ে নিতে পারছেন না, সেখানেও একটা ভয়ভীতি কাজ করছে। এইগুলো যদি নেগেটিভ জিনিস যদি আপনি ভাবতে থাকেন সবসময়, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা ভয়ভীতি কাজ করবে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। ঠিক আছে? আচ্ছা, ভয়ভীতি মানুষের মধ্যে কখন কাজ করে আমি আগে একটু বলে নিই। দেখুন, মানুষের যদি মঙ্গল নিচস্থ হয় তাহলে কিন্তু মানুষকে যে কোনো কাজে এগিয়ে নিয়ে নিতে গেলে কিন্তু কনফিডেন্স লেভেল কিন্তু খুব কমে যায়। হ্যাঁ, এর জন্য কিন্তু মঙ্গল যদি আপনার ছকে কমজোরি হয়, আর তার সাথে যদি আপনার জন্মছকে চন্দ্রও যদি ডিস্টার্ব হয়, তাহলে কিন্তু আপনার যে কোনো কাজকে আমাদের মাইন্ড কি করে এগিয়ে নিয়ে যায়। সেই চন্দ্র যদি ডিস্টার্ব হয় না, তাহলে আমরা যে কোনো কাজকে কিন্তু নেগেটিভ জিনিসগুলোকে কিন্তু আমরা মাথায় সবসময় প্রশ্রয় দিই। চন্দ্র ডিস্টার্ব থাকলে নেগেটিভ যেগুলো আপনার জীবনে পজিটিভ না, আপনি সেগুলোকে সবসময় আঁকড়ে ধরে রাখবেন। তাহলে এই নেগেটিভ জিনিসকে এবং মঙ্গল চন্দ্রকে পাওয়ার করতে হলে একটি উপায় করুন। সেই উপায়টা করলে আপনার কিন্তু সব নেগেটিভিটি কেটে যাবে এবং তার সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, না হওয়া কাজগুলো কিন্তু আপনার হয়ে যাবে। খুব সামান্য একটি উপায়, যেটি করবেন কখন, এটি মঙ্গলবার মঙ্গলবার করতে পারেন, সোমবারও করতে পারেন, দুটো দিনই আপনি করতে পারবেন। কি করবেন, মঙ্গলবার দিন দেখবেন মিষ্টি খই কিনতে পাওয়া যায়। মঙ্গলবার দিন কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনি কিছু মিষ্টি খই দিয়ে আসবেন, অর্পণ করবেন, ঠিক আছে, ভগবান মঙ্গলবার করবেন হনুমানজিকে। আচ্ছা, যদি মনে করেন আপনার আশেপাশে কোনো হনুমান মন্দির নেই, সেক্ষেত্রে শিব মন্দির কিন্তু সব জায়গায় দেখা যায়, শিব মন্দির সব জায়গায় আছে। তাহলে আপনি কি করবেন, বাজার থেকে কিছু মিষ্টি খই কিনতে পাওয়া যায়, দেখবেন সাদা রঙের মিষ্টি খই কিনতে পাওয়া যায়। সেই মিষ্টি খই নিয়ে আপনি কি করবেন, আপনি শিব মন্দিরে দিয়ে আসবেন। যদি হনুমান মন্দিরে না পান, যদি শিব মন্দিরে দেন তাহলে সোমবার দিন দেবেন। এই সোমবার দিন যদি দেন, আপনি দেখবেন আপনার যে মনের জোর, যে কোনো কাজে ভুল করেছেন একটা দিন সব ভুলে যাবেন, আপনার আপনার সাথে কে নেগেটিভ ব্যবহার করেছে সেগুলো সব ভুলে যাবেন, এখন সব পজিটিভ হওয়া শুরু করবে। যখনই আপনি খই নিয়ে কোনো হনুমান মন্দিরে বা মিষ্টি খই নিয়ে আপনি কোনো শিব মন্দিরে দেবেন, দেখবেন আপনার দেখবেন প্রত্যেকটা নেগেটিভ জিনিস কাটিয়ে যাবে, চন্দ্রর পাওয়ার বাড়িয়ে দেবে, মঙ্গল কনফিডেন্স লেভেলকে এগিয়ে যাওয়ার জন্যে যে কোনো কাজে দেখবেন এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে এত শক্তি বাড়িয়ে দেবে, আপনার মধ্যে দিন দিন নেগেটিভগুলো কীভাবে সরিয়ে দেবে, পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে তৈরি করবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করুন, দেখবেন মঙ্গলচন্দ্র দুটো তো পাওয়ার হবেই, তার সাথে নেগেটিভ কাটিয়ে দিয়ে মনের জোর বাড়িয়ে দেবে, তার সাথে কনফিডেন্স লেভেল বাড়িয়ে দেবে, সব ভয় ভীতি আপনার মধ্যে কেটে যাবে। বহু মানুষের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, প্রত্যেকটা মানুষের মধ্যে, কি হবে কি হবে না, কোথার থেকে আসবে কোথার থেকে আসবে না, কাকে কিভাবে দেবো, কার সঙ্গে কিভাবে মেনটেন করব, সকাল থেকে রাত অবধি কিন্তু সবার মধ্যে একটা ভয়ভীতি কাজ করে। যখনই আপনি আপনি শিব মন্দিরে গিয়ে কিছু মিষ্টি খই দেবেন, দেখবেন আপনার মধ্যে ভয়ভীতি সব কেটে যাবে। যখন আপনি হনুমান মন্দিরে মঙ্গলবার দিন মিষ্টি খই দেবেন, দেখবেন আপনার মধ্যে সব নেগেটিভ কেটে গিয়ে আপনার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো কীরকম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আপনারা করুন, কিছুদিন করতে থাকুন। এটা করতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয় না, বেশ কিছুদিন করতে থাকুন, দেখুন আপনার মধ্যে সব নেগেটিভিটি কেটে যাবে, তার মধ্যে পজিটিভ তৈরি হবে, মঙ্গলচন্দ্র পাওয়ারও কিন্তু বেড়ে যাবে। সবসময় যে পাথর পড়লেই কাজ হবে এটা কিন্তু না, এই উপায়গুলো করলে কিন্তু মঙ্গলচন্দ্র পাওয়ারও খুব বেড়ে যাবে। আমাদের জীবনে মঙ্গলচন্দ্র পাওয়ারের ভীষণ পারফেক্ট পাওয়ারফুল থাকা দরকার, কারণ এগিয়ে যাওয়ার জন্য মঙ্গল আর মানসিকতা ঠিক রাখার জন্যে, মানসিকতা পজিটিভ রাখার জন্য সবসময় চন্দ্রকে আমাদের পাওয়ার দিতে হবে, ঠিক আছে? অবশ্যই করুন, দেখুন আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ভয়ভীতি কাটিয়ে যেতে পারবেন, যে কোনো ভয়ভীতি কাটালেই কিন্তু আপনি যে কোনো কাজেই এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, এইভাবে এগিয়ে যান। সমস্যা থাকলে আমি আছি, কোনো চিন্তা নেই। নমস্কার।